কোথায় হারিয়ে গেলেন আনিকা কবির শখ? একসময় তিনি ছিলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী। তার চেহারা এবং অন্যান্য কিছু প্রত্যেকটা মানুষকেই একবার হলেও আকৃষ্ট করেছে। কিন্তু কালের বিবর্তনে তিনি আজ একরকম থেকে অন্যরকম হয়ে গিয়েছেন। যদিও এই ছবিটি সত্য কিনা তা নিয়েও বেশ ভালোই গুঞ্জন রয়েছে। তবে তিনি কোথায় হারিয়ে গেলেন? কোনো না কোনোভাবে আজকাল তাকে আর সোশ্যাল মিডিয়ায় দেখা যায় না। আর কিভাবে এবার তিনি অভিনয় জগতে এসেছিলেন, চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকের পর্বে। একসময় বাংলাদেশের মডেল ইন্ডাস্ট্রি কাঁপানো অত্যন্ত সুন্দরী নায়িকা আনিকা কবির শখ কিভাবে হারিয়ে গেলেন? মডেলিং করে যতটা না আলোচিত হয়েছিলেন, অভিনয়ের ক্ষেত্রে আনিকা কবির শখ তা হতে পারেননি। তবে সম্ভাবনা ছিল অনেক দূরে যাবার, কিন্তু ক্যারিয়ার যখন তুঙ্গে তখনই প্রেমের গুঞ্জন। কিছুদিন পর বিয়ে করেন, কেমন যেন তালগোল পাকিয়ে ফেলেন তিনি। সংসার, সবিজ অঙ্গন, কোথাও বের হতে পারেননি এই অভিনেত্রী। এখন তো সংসার নেই, ব্যস্ততাও নেই সবিজ অঙ্গনে। শখ এখন ব্যক্তিগত জীবন নিয়ে কেমন আছেন সেটা নিকটতম আত্মীয় ছাড়া কেউই জানেন না। যে নাম্বার দিয়ে তিনি গণমাধ্যমের সাথে যোগাযোগ করতেন সেটাও অনেক দিন ধরে বন্ধ রয়েছে। খোঁজ নিয়ে জানা যায় আপাতত সবিজ অঙ্গনে কারো সঙ্গেই তার যোগাযোগ নেই। সবিজ পাড়ার অনুষ্ঠানগুলোতে খুব একটা দেখা যায় না এই অভিনেত্রীকে। নিজের মতো করে সময় কাটাচ্ছেন তিনি। অভিনেতা নিলয়ের সঙ্গে বিচ্ছেদের পর থেকে নিজেকে আড়ালে রেখেছেন এই অভিনেত্রী। ঠিক তখন থেকেই অভিনয়ে অনিয়মিত হন তিনি। একটা সময় অভিনয় থেকে নিজেকে গুটিয়ে নেন। তবে কি অভিনয়কে বিদায় জানিয়েছেন তিনি? তার জন্ম 1994 সালের 25শে অক্টোবর ঢাকা ন্যাশনাল হাসপাতালে জন্মগ্রহণ করেন আনিকা কবির শখ। শখের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ। নাচের প্রতি ছিল তার তীব্র আগ্রহ। তারপর তার বাবা তাকে আশেপাশের একটি গান অথবা নাচের স্কুলে ভর্তি করিয়ে দেন। 2009 সালে তিনি এসএসসি পাশ করেন। মডেলিংয়ের মাধ্যমে মিডিয়াতে অভিষেক হয়েছিল এই শখের। এরপর নাটক এবং চলচ্চিত্রে শুরু হয় তার পদাচারণ। মডেল হিসেবে প্রথমে বিজ্ঞাপনে চমক করেন শখ। তার বিজ্ঞাপন ছিল সানসিল্কে। চলচ্চিত্রের সময়টা চিত্রনায়ক রিয়াজের সঙ্গে তাকে অনুমুগ্ধ ভঙ্গিতে দেখা যায় এবং কোমল পানীয় বিজ্ঞাপনে। বাংলা লিঙ্কের সিরিজ বিজ্ঞাপন ছাড়াও মডেল হিসেবে ক্লোজ আপ, প্যারাশুট সহ কিছু প্রোডাক্টের। তবে 2011 সালে তার একটা ভিডিও ভাইরাল হয়ে পড়ে। 2 মিনিট 3 সেকেন্ডের এই ভিডিওটা অনেকটা শখের মতো দেখতে হলেও পুরুষ সঙ্গীটি ছিল বেশ আবছা। সে সময় শখ দাবি করেন এটা তিনি নন, তিনি এমন কাজ করেননি। সে সময় শখ তার বাবা সহ একটি সংবাদপত্রের অফিসে গিয়ে অভিযোগ করেছিলেন। তিনি খুব অল্প সময় হলো মিডিয়াতে এসেছেন, এর মাঝেই তার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে তাকে নিয়ে অনেকেই গেম খেলছেন। তারপরে তিনি এসব সহ্য করবেন না বলে জানিয়েছিলেন। শখের বাবা বলেন, আমি আমার মেয়েকে বাড়ির পাশে লন্ডিতে একা যেতে দিই না, আর মিডিয়াতে কাজ করার সময় আমি না হয় ওর মা, সবসময় ওর সঙ্গেই থাকতাম। শখ তখন চ্যালেঞ্জ করে বলে, কেউ যদি প্রমাণ করতে পারে ভিডিওটি আমার, তাহলে আমি মিডিয়ায় ছেড়ে দেব।